নাইম, ফ্রেমটা ঠিক কর।
ভাই, আপনারা পিছায় আসেন।
এদিকে আসতে দেন না, আপনি
জায়গা আছে।
আরে ভাই চুপ করি প্লিজ।
এদিকে আসেন, ক্যামেরা মিডলে সাইডে চলে গেছে।
তো ভিতরে ঢোকা লাগবে কেন?
কেমন?
আচ্ছা, একটু একটু এদিকে আসেন।
হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you.
ঠিক আছে, যান যান যান। এই আস্তে আস্তে আস্তে, কষ্ট করতেছে।
আমাকে আজকে পুরস্কৃত করা হয়েছে অসময়ের জন্য। অসময় কাজল আরেফিন অমি পরিচালিত একটি ওয়েব ফিল্ম বঙ্গতে মুক্তি পেয়েছিল। ধন্যবাদ, আসলে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে। পরিচালকের প্রতি ধন্যবাদ, টিমের প্রতি ধন্যবাদ এবং আয়োজন যারা করেছেন, যারা আমাকে সম্মান বলছি যে 10টা কাজের প্রস্তাব এলো, তার মধ্য থেকে আমার মনে হলো যে এই গল্পটা আমার ভালো লেগেছে, এই চরিত্রটা আমার ভালো লেগেছে, আমি সেটার সাথে যুক্ত হই। প্রক্রিয়াটা এটাই। আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা, সেই মানে কাজের ধারাবাহিকতা, যেমন আমি যদি ওটিটির কথাই বলি, আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের অষ্টমী। সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স, পুরস্কার, সম্মান, ভালোবাসা খুব পেয়েছি। তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, এই ধারাবাহিকতা আমি তো গল্প আর চরিত্রটুকু বাছাই করি, কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর। আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট, তো কাজের মান এবং <laughs> কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি।
সাথে কথা হয়েছে, তারা বলছে আপনি খুব সেন্সিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং। এইটাকে আপনি এই অভিনয়টাকে ধরলেন কিভাবে, এইটা যদি একটু দর্শক।
ওই যে একই উত্তর হবে ভাইয়া। আমি আসলে আপনারা তো ওভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আসা হয় না, তো যদি কখনো আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি, যে পরিচালকের নির্দেশনায় কাজ করি, আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছে। বোহেমিয়ান ঘোড়ার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর। আর আমি এখানে ব্লেসড বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি, মোশাররফ করিম, তার কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। দুর্দান্ত একজন অভিনেতা, ভীষণ সহযোগিতা পরায়ণ একজন সহশিল্পী, পুরো টিম, সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই, পুরো টিম এবং চিত্রনাট্য।
কখনোই আমাকে রাজনৈতিক কোনো কিছুতে দেখতে পাওয়া যায়নি, ভবিষ্যতেও যাবে না। ওই যে একটু আগে আপু যে প্রশ্নটা করেছিলেন, ২০ বছর ধরে যে আলোচনায় আছি, অভিনেতা এবং মডেল হিসেবে আছি। আমি আমৃত্যু অভিনেতা এবং মডেল হিসেবে আলোচনায় থাকতে চাই। অন্য আর কোনো কিছু করে নিজেকে আলোচনার কেন্দ্রবিন্দু বানাতে চাই না। যারা চান সেটা তাদের ব্যাপার, অন্যদের ব্যাপারে তো আমি কথা বলতে পারবো না।
আমরা দেখছি যে আসলে এই যে এখন লালবাজারের যে মডেল আছে
আসলে হয়রানিমূলক জনক। তবে হ্যাঁ, মানে কিভাবে বলবো বলেন, খুব সাধারণ শিল্পীরা কিন্তু মুশকিলে পড়ছেন না। যারা আসলে অতি সুবিধা নেয়ার তালিকাটা এত দীর্ঘ, তো যারা অতি সুবিধা নেবার চেষ্টা করেছেন তাদের কাউকে না কাউকে তো একটু মুশকিলে পড়তে হয়তো হচ্ছে। তবে আমি মনে করি, মানে আমার জন্য আসলে বলা মুশকিল, কারণ আমি এটার অংশ না, একেবারেই অংশ না। ঠিক আছে।
আপু, আপু।